কোরবানি ঈদের পর থেকে মাংস খেতে খেতে একদম বোর হয়ে গেছি, তাই আজকে ডিম আলু দিয়ে একটা মজার রেসিপি বানিয়ে ফেললাম আর সবাই মিলে মজা করে খেলাম। তো বাসায় থাকা দুইটা ডিম আর চারটা আলু নিয়ে নিয়েছি, এগুলোকে এখন একটা কড়াইয়ের মধ্যে সিদ্ধ করে নিচ্ছি। উপকরণগুলো খুবই সিম্পল, বাট রেসিপিটা কিন্তু ইউনিক আর খেতেও দারুণ মজা। যাই হোক, আমি আলুগুলোকে আর ডিমগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। ডিম আলু দিয়ে কিন্তু আরো অনেক রকমের রান্না করা যায়, বাট আজকে আমি একটু অন্যরকম ভাবে করব। সবার বাসায় এখন কম বেশি গরু খাসির মাংস, আর সবাই গরুর মাংস খেতে খেতে একদম বোর। কোরবানি ঈদের পর এই অবস্থাটাই হয় সবার। আজকের রেসিপিটা ফলো করে কিন্তু তোমরাও বাসায় বানাতে পারো। যাই হোক, এখানে আমি আলু ডিম সবকিছু ছিলে নিছি আর এগুলোকে এখন এক এক করে গ্রেট করে নিচ্ছি। সত্যি বলতে গরুর মাংস কিন্তু আমার অনেক পছন্দের। আমি মাংস অনেক পছন্দ করি, বাট আজকে মনটা চাইলো একটু মাংস বাদ দিয়ে অন্য কিছু খাই। আর বাসায় তেমন কিছু ছিল না, তাই ভাবলাম ডিম আর আলু দিয়ে একদম সাদামাটা একটা রেসিপি তৈরি করে ফেলি। যাই হোক, ডিমগুলোকে গ্রেট করার পর আমি আলুগুলোকেও সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি, যাতে একদম মিহি হয়ে এগুলো ব্লেন্ড হয়ে যায়। এই ব্লেন্ড করা আলু আর ডিমের মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, পেঁয়াজ কুচি, সাথে কিছু মরিচ কুচিও অ্যাড করে দিলাম। এটার মধ্যে দিচ্ছি একটু জিরার গুঁড়া আর সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়া। সবকিছু একসাথে দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এটার মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে ময়দা। ময়দাটা স্কিপ করলে কিন্তু ডিম আলুর দারুণ একটা ভর্তা হয়ে যেত। যাই হোক, আমি এখন এগুলোকে অল্প অল্প করে নিয়ে মিষ্টির মতো শেপ দিয়ে নিচ্ছি। অন্য একটা প্লেটে সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে এগুলোকে রেখে দিচ্ছি। একটু লম্বাটে টাইপের গোল করে আমি সবগুলো বানিয়ে নিলাম। দেখতে মনে হচ্ছে একদম ডিম আলুর মিষ্টি। যাই হোক, মজা করতেছি। একটা প্যানের মধ্যে আমি তেল গরম করে নিলাম আর গরম তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর তোমাদের যাদের স্কিন নিয়ে প্রবলেম, তোমরা চাইলে বিউটি পার্লার কম্বোটা ট্রাই করতে পারো। এটা বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত হয়, এটাতে কোনো রকমের সাইড ইফেক্ট নাই। আর এই কম্বোতে থাকছে একটা বিউটি পার্লার ফেস ওয়াশ, একটা ডে ক্রিম যেটা দিনের বেলা ইউজ করতে হবে, আর একটা নাইট ক্রিম রাতে ইউজের জন্য। তো তিনটা প্রোডাক্টের এই বিউটি পার্লার কম্বোটা মেইনলি স্কিনকে সুন্দর করবে, ব্রাইট করবে। তো এই কম্বোটা তোমরা পেয়ে যাচ্ছ we care you Facebook page থেকে। তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো। কালারটা কিন্তু দারুণ চলে আসবে ভেজে নেওয়ার পরে। আর এগুলো কিন্তু ভেজে পাকোড়ার মতো এইভাবেও খাওয়া যায়, বেশ মজাই লাগে খেতে। আমি সুন্দর করে এপিট ওপিট ভেজে নিলাম একদম ব্রাউন কালার করে। আর তারপর এগুলোকে উঠিয়ে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম জিরা, আর তারপর দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এখন এই বড়াগুলোকে রান্না করার পালা। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সবকিছু অ্যাড করে দিলাম, যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পানি আর সব রকমের গুঁড়া মশলা। জিরার গুঁড়া তো কৌটাতে একদম শেষ। যাই হোক, এই হচ্ছে সিম্পল রান্নাটা। এখন জাস্ট এই মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি একটু পানি দিয়ে। সত্যি বলতে এই রেসিপিটা রান্না করতে খুব একটা সময় লাগে না, বাট খেতে কিন্তু দারুণ মজা হয় আর রেসিপিটাও একদমই ইউনিক। মশলা কষিয়ে আমি ডিম আলুর বড়াগুলোকে এটার মধ্যে ছেড়ে দিলাম। পানি অ্যাড করে আরো কিছুক্ষণ রান্না করার পরে এটা কমপ্লিট। দেখতে কিন্তু দারুণ হয়েছে, তাই না? একদমই ইউনিক। সচরাচর তরকারি এইরকম দেখাই যায় না, কারো সামনে দিলে সে বুঝতে পারবে না এই জিনিসটা আসলে কি, বাট যখন খাবে তখন অনেক মজা করে খাবে। আমি একদম মাখো মাখো করে করছি, চাইলে একটু ঝোলও রাখা যাবে। তো আজকে দুপুরে ভাত নিয়ে চলে আসলাম, আজকে এটা দিয়ে খাবো।
তোমাদের কাছে আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরাও কি আমার মতো মাংস খেতে খেতে একটু বোর? চাইলে কিন্তু এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।